এখন আপনাদের নিয়ে যাচ্ছি সেই অপূর্ব সুন্দর সেই জায়গাটা, যে স্থানটার কথা বলেছিলাম না, অতি সুন্দর একটা জায়গা। এখন ওই জায়গায় যাই ঢুকবো, কারণ আসছি যেহেতু ঘোরার জন্য, ঘুরতেই তো হবেই, তাই পুরোটাই দেখার চেষ্টা করব। এখন ঢুকে যাব। আর হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা বরণ পাখি, রূপ দেখে তোর আওলা মনটা হইয়াছে পাগল। ভাই আমি কোনো গান জানি না, মনে চাইলো তাই গাইলাম। এই যে দেখেন কি দারুণ পরিবেশ সে ভাই, আমি মুগ্ধ। সেই রকম জায়গা, দেখলে মনটা ভরে যায়। বাহ, কত সুন্দর। দেখেন অবস্থা। এই যে আমি এই গাছের কিনার দিয়ে আসলাম, আবার পাশ দিয়ে একটা নদীও আছে। আরে ভাই, আমার এক বন্ধু মানুষ আমার হাসাইতে হাসাইতে মারলো। এই যে সুন্দর একটা নদী, একটা নদীও আছে, ছোট, তেমন বড় নয়। ওইটার ওই পারে আবার এই পিকনিকের স্থান আছে ওই দিক। এ দেখেন কত সুন্দর জায়গা। এইগুলাতে কিন্তু লোকজন এসে বেড়ায় ঘুরায়। এই যে এর জন্য জিনিসটা খুবই পরিষ্কার, কোনো সমস্যা নাই। তবে আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা আসবেন ঠিক আছে, কিন্তু বৃক্ষের কোনো পাতা বা ডাল ধ্বংস করবেন না। কারণ আমাদের মানুষের তো একটা স্বভাব ভালো আছে, আমরা তো যে বৃক্ষের নিচে বসি, যার ছায়াতলে বসে নিঃশ্বাস নিয়ে আরামে একটু বিচরণ করলাম, আবার তারই ডালপালা ভেঙে দিলাম। আমাদের লোকজনের তো একটা স্বভাব ভালোই আছে, এটা আমি নিজেও করে থাকি। তাই নিজে যে অপরাধটা করি আপনাদের সাথে শেয়ার করতেছি যেন আর কেউ এই অপরাধটা না করে। এখন আমি আরেকটা স্থানে যাচ্ছি। উফ, হেব্বি কষ্ট লাগে রে ভাই। আর একটা আরো সুন্দর জায়গা এইরকমই, ওইটা আরো ডিয়ারি, দেখলে আপনাদের মনটা ভরে যাবে। এই যে এইদিকে ঢুকার রাস্তা দেখতেই পারছেন। এই যে দেখেন, এই জায়গায় খালি পটেটো, চানাচুর, কুক এইসবের জিনিস লোকজন আসে। এই যে দেখেন, আপনাদের যে বললাম আরো সুন্দর জায়গা, দেখতেই পারতেছেন কত সুন্দর জায়গা। এর চাইতে সুন্দর জায়গা আর হইতেই পারে না। পিকনিকের জন্য ওয়াও, এক্সিলেন্ট জায়গা। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আরো দশজনকে দেখার মতো সুযোগ করে দিবেন, যাতে সবাই এসে এই জায়গায় বেড়াইতে পারে, ঘুরতে পারে, পিকনিক করতে পারে, তাদের মনেরও যেন একটা মনোরঞ্জন হয়। সেই সবাই যেন এই জিনিসটা শেয়ার করতে পারে, এইরকম একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর যদি তাও যদি কষ্টকর হয়, একটা লাইক অন্তত করে দিন। ধন্যবাদ, তাইলে বিদায় নিলাম।